হায়দার ভাইয়ের কাছে যদি এই বিষয়ে জানতে চাই যে আমরা বাংলাদেশে যেমন ওই আহমেদের প্রশ্নের সূত্র ধরি যে অনেক পলিটিক্যাল পার্টিও এই কথাটা বলার চেষ্টা করছে যে একটা প্রপোর্শনাল ইলেকশন হওয়া উচিত, তাতে করে তাদের এই অনেক দলের এটা চাওয়ার উদ্দেশ্যটা কি হতে পারে বা এখানে কি একটা সিচুয়েশন, আপনার পর্যবেক্ষণ কি এই ব্যাপারটাতে?
আচ্ছা, আমি ইয়েতে হারুন ভাইয়ের, প্রফেসর হারুনের ইয়ে ধরে আমি বলছি। প্রফেসর হারুন খুব সুন্দর একটা কথা বলছেন যে আমাদের এই যে আগে জনগণকে যে ইয়েটা কথা বলার জায়গাটা, সেই স্পেসটা থাকতে হবে, পাবলিক প্রেশার থাকতে হবে। এবং উনি যেটা বলছেন ছাত্র আন্দোলন, এই যে ছাত্ররা একটা প্রেশার গ্রুপ, এই আইডিয়াটা বেঁচে থাকতে হবে সবার আগে, নাইলে কিন্তু আমরা পারবো না। আর আমি পলিটিক্যাল পার্টিগুলোর ইন্টেনশনটাকে আমি সবসময় আমার কাছে মনে হয় যে একটু চিন্তা ভাবনা করা উচিত। যে আমি জামাতের উদাহরণটা কেন আছি, জামাত এখন একটা লাইমলাইটে আছে। জামাত ইসলামী ওরা বলে যে ওরা তত্ত্বাবধায়ক সরকারের ইয়েটা করছিল, প্রথম প্রপোজ করছিল, তারা কিন্তু পাবলিকলি সেটা বলে। কিন্তু এই জামাত যখন ক্ষমতায় ছিল 2007-এ, 2006-এ, এই যে প্রফেসর হারুন যেটা বলছেন যে বারবার বলছেন যে ইনস্টিটিউশন গুলোকে শক্ত করতে হবে, ইনস্টিটিউশন গুলো হচ্ছে চেকস এন্ড ব্যালেন্সেস। কিন্তু আমরা যদি 2006-এর ওই রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখি, ওটা তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন সরকারের অংশ ছিলেন বিএনপি এবং জামাত। জামাত কিন্তু একটা সরকারের অংশ ছিল তখন। তো ইনস্টিটিউশন গুলো তখন কিন্তু তারা ক্যাপচার করছে, বিচার বিভাগ বলেন, আপনার ইলেকশন কমিশন বলেন, আমাদের পুলিশ প্রশাসন বলেন, আমাদের যে পিএসসি পাবলিক সার্ভিস কমিশন, যারা সরকারি এই যে ইয়েতে প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা সরকারের অংশ ছিল, তাদের দায়িত্ব ছিল। তখন সেটা কাজ করে নাই। কেন করে নাই? তাদেরকে তো সে দায়টা নিতে হবে। আজকে পলিটিক্যাল পরিবর্তিত পরিস্থিতির সমস্ত দোষ আওয়ামী লীগের ঘাড়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আওয়ামী লীগ অবশ্যই দায়ী, কিন্তু তারা যখন ক্ষমতা ছিল তারা তো তার সেটার জন্য দায়ী ছিল। তা আমি এই কথাটা কেন বলছি, এখন এই যে প্রপোর্শনাল নির্বাচন ব্যবস্থা, এটাও কিন্তু এখন জামাতের মুখ থেকে আসছে, তারা কিন্তু সেটাকে সাপোর্ট করছে। কিন্তু প্রপোর্শনাল নির্বাচন ব্যবস্থা থেকে আমি ওই এবং আমি আপনার সবাইকে বলবো যে একটু চিন্তা করেন যে আগের সিস্টেমটাতে খারাপ কি, যে আমরা ফার্স্ট পাস the pole নির্বাচনে যে মনে করেন 30% ভোট পাইছে বিএনপির ক্যান্ডিডেট, 25% ভোট পাইছে আওয়ামী লীগের ক্যান্ডিডেট, যেহেতু ওরা 30% পাইছে ওরা নির্বাচনে জিতে ওরা ইয়ে করবে। তখন আরেকজন বলবেন না, 70% লোক তো তাদেরকে ভোট দেয় নাই, সে তো তাহলে মেজরিটি পায় নাই, তাই না? এটা একটা আইডিয়া হবে। এইটাই হচ্ছে মেইন ক্রিটিসিজম। তাহলে আমার কথা হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, আমরা যদি প্রপোর্শনাল ইয়েতে যাই, যে 30% ভোট পাইছে ধরেন বিএনপি, 25% ভোট পাইছে আওয়ামী লীগ, বা 10% ভোট পাইছে জামাত, প্রপোর্শনেট, তখন তাহলে এমপি সিলেকশন গুলো কেমনে হবে? যে বিএনপি কে যদি 30, মনে করেন যে 200 আসন, 150টা আসন দেওয়া হলো কারণ তারা 30% ভোট পাইছে, বা 140টা আসন দেওয়া হলো, কিন্তু সেই 140 জন সংসদ কারা হবে?
এইটা কে নির্ধারণ করবে?
এটা দল নির্ধারিত করবে, দল বা দলের নেতা।
ওইটা কে নির্ধারণ করবে? এখন তখন যদি দেখা যায় যে আপনার মনে করেন যে হারুন ভাই, প্রফেসর হারুন খুব সুন্দর একটা কথা বলছেন যে ব্যবসায়ীরা গিয়ে নমিনেশন নিয়ে নিচ্ছে, তখন তো দেখা যাবে যে তারেক রহমানের হাতে পুরো পুরো ক্ষমতা, 140 জন এমপি উনি নির্ধারণ করছেন, ভোট দিয়ে কিন্তু আমরা তাহলে নির্ধারণ করি নাই। তখন কিন্তু আমরা ভোট দিছি, 30% ভোট আমরা বিএনপি কে দিছি, 25% ভোট আমরা আওয়ামী লীগকে দিছি, এবং দিয়ে আমরা কি করছি, একটা মনোপলি তৈরি করছি। আওয়ামী লীগের সজীব ওয়াজেদ জয় উনি নির্ধারণ করবেন যে ঠিক আছে, এই যে আমার কাছে 100 আসনটা 100 জন এমপি আমি চুজ করতে পারবো, এই 100 জন এমপি কাদেরকে আমি নিব, এরা সবাই আমার পরিবারের সদস্য হইতে হবে, এরা সবাই আমাকে যারা ইয়ে করবে, আনকন্ডিশনালি সাপোর্ট করবে, আমি তাদেরকে চুজ করব। ঠিক একই তথ্য, একই সূত্র কিন্তু বিএনপির ক্ষেত্রেও খাটে, যে তারেক রহমান তখন চিন্তা করবেন 140 জন সংসদ আমি নিয়ে যাব, আমাকে ওই 140 জন চুজ করতে, আমাকে খুব কেয়ারফুলি চুজ করতে হবে যারা আমার কথা শুনবে এবং আমার কথা অনুযায়ী কাজ করবে। হ্যাঁ, এবং তখন হলে কি, একবার যখন ওই যে দলটা ক্ষমতায় যাবে, তখন কিন্তু সে চিন্তা করবে জোট করে যেভাবেই হোক যে ওই যে ইনস্টিটিউশন গুলো নিজের ক্যাপচারে নিয়ে নিতে, যেটা 2007-এ হয়েছে।
হুম
2009 যখন আওয়ামী লীগ নির্বাচিত আবার হয়ে আসে, আওয়ামী লীগ তখন একটা বড় কথা বলছিল কি, জনতার ইশতেহার দিন বদলের সনদ নামে একটা বড় কথা বলছিল।
হুম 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 দিন বদল সামনে।
কিন্তু দিন বদল কি হয়েছে? দিন বদল হয়ে তো দেখা গেল যে আওয়ামী লীগের অটোক্রেসি তৈরি হয়েছে। তো এই জায়গাটাই আমার অবজারভেশনটা হচ্ছে যে তখন দেখা যায় কি যে ধরেন 140% ভোট পেয়ে তারেক রহমান 150 জন সংসদ নির্বাচন করার ক্ষমতা হলো, তখন তাহলে কি হলো, প্রপোর্শনাল ভোট দিয়ে আমরা তারেক রহমানকে মনোপলি দিয়ে দিলাম। তারেক রহমান তখন দেখা যাবে যে কি, যে যারা আজকে সালমান এফ রহমান বললো যে আমি ঘুষ দিয়ে সালমান রহমান জেল থেকে বের হয়ে তারেক রহমানের মন্ত্রী হয়ে গেল, আপনি সেটা প্রিভেন্ট করতে পারবেন? আমরা পারবো না, আমরা সেটা পারবো না।
হুম
হ্যাঁ, দেখা যাবে কি এস আলম গ্রুপ যারা বাংলাদেশের ব্যাংকগুলো লুট করে নিয়ে গেছে, এরা তখন টাকা দিয়ে তাদের কোনো ছেলে বা মেয়েকে বিএনপির সাংসদ বানায় দিবে।
হুম
আপনি সেটা প্রিভেন্ট করতে পারবেন এই প্রপোর্শনাল ভোট দিয়ে? আমরা কিন্তু সেটা পারবো না। হ্যাঁ, এবং একবার যদি ওনারা আবার ওই একই জায়গায় চলে আসেন, আমরা কিন্তু এইটাও গ্যারান্টি দিতে পারবো না যে আবার আরেকটা অটোক্রেসি যেটা তৈরি হয়েছিল শেখ হাসিনার আন্ডারে সেটা তৈরি হবে কি না, মানে এটা কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারবো না। তো আমার কাছে ওই সিস্টেমটা ইম্পর্টেন্ট না যে কোন সিস্টেমে আমরা গেলাম, ইম্পর্টেন্ট হচ্ছে পলিটিক্যাল কালচারটা, যে এই আওয়ামী লীগের ভিতরে এটা শেখ হাসিনা ফ্যামিলির একটা পার্টি না, বিএনপির ভিতরে এটা তারেক রহমান বা তাদের পরিবারের একটা পার্টি না, এটা আমরা কিভাবে ইয়ে করব, প্রতিরোধ করব।
হুম
আর এই যে মনে করেন যে আরেকটা জিনিস আমার মনে হয় মানুষের চিন্তা ভাবনা করা উচিত, এই যে ছোট ছোট পার্টি আছে, যেমন আজকে বাম দলগুলো নিয়ে অনেক ইয়ে হয় যে হাসানুল হক ইনু বা রাশেদ খান মেননের যে পার্টিগুলো আছে, তারা তো আওয়ামী লীগকে এনেবল করছে, জাতীয় পার্টি তাদেরকে এনেবল করছে। এই যে জামাত একটা ছোট পলিটিক্যাল পার্টি, এরা কি তারেক রহমানকে এনেবল করবে না ক্ষমতায় থাকার জন্য?
অবভিয়াসলি।
এই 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 কমন ডিসকাশনটা আসা উচিত, এই রাজনৈতিক দলগুলোকে এই সমালোচনার মুখোমুখি দাঁড় করানো উচিত। হ্যাঁ, এবং আমাদের এই স্পেসটা থাকতে হবে যে আমরা এই সমালোচনাগুলো করব এবং সমালোচনাগুলো মানুষজন শুনছে কিনা বা মানুষজন বুঝতে পারতেছে কিনা যে এখানে আসলে কি হচ্ছে, যে আমরা যেভাবে চিন্তা করতেছি এটা আমরা ভোটের সিস্টেম বদলাই ফেললে বা আমরা একজন তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেম রেখে দিলেই যে সেটা পারফেক্টলি কাজ করবে সেই গ্যারান্টি তো নাই।
অবশ্যই। হুম হুম।
কারণ গ্যারান্টিটা ওই পলিটিক্যাল পার্টিগুলো ইয়ে করবে, তাদেরকে সংস্কার করবে কে?
হ্যাঁ।
এখানেই হচ্ছে আমার।
এটা।
হ্যাঁ।